ধারাবাহিকের শুরুতেই আমরা একলব্য, রাঙ্গা, পাঞ্জালি এবং প্রমিতাকে দেখতে পাই। সেখানে রাঙ্গা প্রমিতাকে বলছিল, আমার মন বলছে সহদেব অরুণবাবুর উপরে আক্রমণ করতে পারে, তাই তো আমি এই বাড়িতে ফিরে এসেছি। আমি থাকতে সহদেব কিছুতেই অরুণবাবুর ক্ষতি করতে পারবে না, এটা আমি হতে দেব না। এরপর সেখানে ময়না চলে আসে এবং সবাইকে বলে, সরস্বতী এখনও কান্নাকাটি করছে আর বড় দাদা ভাই বাইরে বেরিয়ে চলে গেল। এ কথা শুনে প্রমিতা জিজ্ঞেস করে, সভ্য কোথায় গেল? ময়না জানায় রেজিস্ট্রারকে ডাকতে, সে আজকে সরস্বতীকে বিয়ে করবে বলছে, কিন্তু এটা কি করে হতে পারে? রেজিস্ট্রি করার আগে তো নোটিশ করতে হয়, তাছাড়া আমরা ওই সরস্বতীকে চিনি না জানি না, কি করে বড় দাদা ভাই ওকে বিয়ে করতে চায়? এ কথা শুনে রাঙ্গা বলে, মেজ বৌদি তো একদম ঠিক বলেছে, ওই মেয়ের ব্যাপারে আমাদের আগে খোঁজখবর নেওয়া উচিত। পরবর্তীতে রাঙ্গা সত্যজিৎকে ফোন করে এবং সরস্বতীর গ্রামে গিয়ে তার ব্যাপারে খোঁজখবর নেয়ার জন্য বলে। পরের সিনে আমরা সত্যজিৎকে দেখতে পাই, সে একটা গ্রামে গিয়ে সেখানকার লোকজনদের সরস্বতীর ছবি দেখাতে থাকে এবং তার ব্যাপারে খোঁজ নিতে থাকে। সেখানকার লোকজনদের থেকে সত্যজিৎ সরস্বতীর শ্বশুরবাড়ির ঠিকানা পেয়ে যায় এবং সেখানে গিয়ে সরস্বতীর স্বামীর সাথে সত্যজিৎ কথা বলে। পরের সিনে আমরা বসুকুটিরে দেখতে পাই, সেখানে রান্নাঘরে ছদ্মবেশী সরস্বতী কাজ করছিল। ঠিক সেই সময় সভ্য রেজিস্ট্রারকে নিয়ে আসে এবং বাড়ির লোকজনদেরকে ডাকাডাকি করতে থাকে। তখন সেখানে ময়না চলে আসলে সভ্যতাকে বলে, সরস্বতীকে রেডি করে নিয়ে এসো। এরপর সেখানে রাঙ্গা, পাঞ্জালি ও একলব্য চলে আসে। তখন সভ্য তাদের জিজ্ঞেস করে, বাবা মা কোথায়? পাঞ্জালি জানায়, বাবা মা এই বিয়েতে মত দিচ্ছেন না, তারা এখানে আসবেন না। এ কথা শুনে সভ্য বলে, এটা ছাড়া তো উপায় নেই, আজকে কাগজের কলমে সিগনেচারটা হয়ে গেলে অন্তত সরস্বতীর কান্নাটা বন্ধ হবে, তারপর না হয় পরে বিয়ে করে নেব। এসব কথা শোনার পর রাঙ্গা সভ্যকে বলে, যা করবি ভেবেচিন্তে করিস, এভাবে হুট করে সিদ্ধান্ত নিস না। সভ্য বলে, তুই বুঝতে পারছিস না, আমি যদি ওকে বিয়ে না করি তাহলে ভুল হয়ে যাবে, দেখছিস তো ও এভাবে কান্নাকাটি করছে। রাঙ্গা বলে, তুই বিয়ে করবি ঠিক আছে, কিন্তু একটু অপেক্ষা কর, সত্যজিৎ স্যার আসুক, তারপর তুই বিয়েটা করিস। আমি সত্যজিৎ স্যারকে ওর গ্রামে পাঠিয়েছি ওর ব্যাপারে খোঁজ নেয়ার জন্য। তুই ওকে ওই বাড়িতে আশ্রয় দিয়েছিস ঠিক আছে, কিন্তু আমরা তোর ব্যাপারে কিছুই জানি না, এভাবে তো খোঁজ খবর না নিয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া যায় না। সভ্য বলে, সরস্বতী অনেক ভালো মেয়ে। রাঙ্গা বলে, সে ঠিক আছে, কিন্তু একটু অপেক্ষা কর, সত্যজিৎ স্যার আসুক। অন্যদিকে বৃন্দা সত্যজিতের নাম শুনেই ঘাবড়ে যায় এবং চিন্তায় পড়ে যায়। এরই মধ্যে সেখানে সত্যজিৎ চলে আসে। তখন রাঙ্গা এবং একলব্য সত্যজিৎকে জিজ্ঞেস করে সে সরস্বতীর গ্রামে গিয়ে কি জানতে পারল। তখন সত্যজিৎ চুপচাপ বৃন্দার দিকে এগোতে থাকে আর বৃন্দা ঘাবড়ে যেতে থাকে। তখন আবারও একলব্য এবং রাঙ্গা জিজ্ঞেস করে সত্যজিৎ কি জানতে পারল। তখন সত্যজিৎ বলে, আমি ওর গ্রামে গিয়েছিলাম, এমনকি শ্বশুরবাড়িতেও গিয়েছি, আর সেখানে গিয়ে জানতে পারি ওর স্বামী ওকে ডিভোর্স দিয়েছে।
ও যা বলেছে সব সত্যি। এ কথা শুনে তো বৃন্দা অনেক খুশি হয় এবং অন্যদিকে সভ্য রাঙ্গাকে বলে, দেখলি তো, সরস্বতী মিথ্যে বলেনি। এরপর সভ্য ময়নাকে বলে, সরস্বতীকে নিয়ে গিয়ে রেডি করে আনো। পরবর্তীতে বৃন্দা ময়নার সাথে ওপরে যাচ্ছিল, তখন আমরা ফ্ল্যাশব্যাকের একটা দৃশ্য দেখতে পাই। রাঙ্গা যখন সকলের সাথে সরস্বতীর ব্যাপারে আলোচনা করছিল এবং সত্যজিৎকে খোঁজ নেয়ার কথা বলছিল, তখন আড়ালে লুকিয়ে বৃন্দা সবটা শুনে ফেলে। এরপর সে নিজের ঘরে গিয়ে কাউকে একটা ফোন করে জানিয়ে দেয় যে ওই গ্রামে তার নকল একটা শ্বশুরবাড়ি এবং স্বামী লাগবে। এরপর আমাদের বর্তমান সিনে দেখানো হয় মহিলাটা দাবি করল আর বড়দাদাবাবু ভয়ের চোটে তাকে বিয়ে করতে রাজি হলো। কিন্তু কেন? তার মাথায় একবারও এলো না মহিলাটির একবার ডাক্তারি চেক আপ করানো উচিত, সে তো মিথ্যে বলতে পারে। পরের সিনে আমরা ময়না এবং বৃন্দাকে একটা ঘরে দেখতে পাই। সেখানে ময়না বৃন্দাকে বলতে থাকে, এই বাড়ির ছেলেগুলোর কপাল এতই খারাপ যে তাদের কপালে শুধু বাড়ির কাজের লোকেই জুটছে, শুধু আমার বরের কপালটাই ভালো, আমার মতো একটা পরিবারের মেয়ে পেয়েছে। দাদাভাইয়ের আগের যে বউটা ছিল সে তো একটা শয়তান ছিল, ও বিদায় হয়েছে ভালোই হয়েছে। এ কথা শুনে তো বৃন্দা খুব রেগে যায় এবং ময়নার উপরে রাগের দৃষ্টিতে ডাকাতে থাকে। এরপরে ময়না বলে, এবারে ছোট ছেলে তার বউটাও তো কাজের লোক, জঙ্গল থেকে এসেছে, এখন আবার বড় দাদা দ্বিতীয় বিয়ে করছে, সে তো রবিবারে কাজের লোক। এরপর সিন ঘুরিয়ে আমাদের ড্রয়িং রুমের দৃশ্য দেখানো হয়। সেখানে রাঙ্গা সত্যজিতের শুভেচ্ছা জানায় অদিতির সাথে বিয়ের জন্য। সত্যজিৎ বলে, সে তো ঠিক আছে, কিন্তু সেদিন তো দুটো বিয়ে হবে। এরপর সে একলব্যের কাছে যায় এবং বলে, আমি ঠিক বললাম তো? একলব্য বলে, কথা যখন দিয়েছি আর যখন চ্যালেঞ্জ করেছি তখন তো কথা রাখতেই হবে, কেউ আমার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করলেও পারবে না, আমার গলাতেই তাকে ঝুলে থাকতে হবে। পরের সিনে আমরা আবারও ময়না এবং বৃন্দাকে দেখতে পাই। সেখানে ময়না বৃন্দাকে একটা শাড়ি বের করে দেয় এবং রেডি হয়ে আসতে বলে। এছাড়াও ময়না বৃন্দাকে বলে, এবাড়ির বউ হয়ে থাকলেও তাকে ময়নার কথা মতোই চলতে হবে। শেষ সিনে আমরা আবারও ড্রয়িং রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে সত্যজিৎ একলব্যকে বলে, তাহলে আর দেরি কেন, বিয়ের কেনাকাটা শুরু করে দাও। এরপর সে রাঙ্গাকে বলে, পাত্র তো নাছোড় বান্ধা, সে কিছুতেই ছাড়বে না। এরই মধ্যে সেখানে সংগ্রাম চলে আসে এবং রাঙ্গাকে ডাকে, যেটা দেখে রাঙ্গা খুশি হলেও একলব্য খুব একটা খুশি হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।